সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের এন আর ট্রাভেলস থেকে আমরা যে যে সেবাগুলো দিয়ে থাকি সেগুলো আমি আপনাদেরকে একটু জানিয়ে দিব, যে যে জিনিসগুলো আপনারা সেবাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমত আমরা এখানে টিকিট বিক্রি করি, সেটা তো জানেনই। তো এর পাশাপাশি আমরা যে সেবাগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যাদের ইকামা এক্সপায়ার এক্সিট লাগানোর জন্য, হুরুফের ইকামা এক্সপায়ার এক্সিট লাগানোর জন্য, হুরুফের এক্সিট এক্সিট লাগানোর জন্য, তারপর মেয়েদের ক্ষেত্রে এক্সপায়ার বা হুরুফ থাকলে এক্সিট লাগানোর জন্য ইকামার নাম্বার তোলা, তারপরে আপনার ইকামার কার্ড তোলা, তারপরে আপনার পাসপোর্ট মালুমাত, ফ্যামিলি ভিসাগুলা, তারপরে আপনারা যদি উমরা ভিসা আনতে চান উমরা ভিসা, তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, যদি আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগে পুলিশ ক্লিয়ারেন্স, এই সেবাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর রেট সম্পর্কে যদি আমি বলি, রেটটা এটা আমরা সাপেক্ষে বলবো, আপনারা যদি এখানে আসেন ওই প্রেক্ষিতে আমরা ইনশাআল্লাহ প্রাইসটাও আমাদের সবচেয়ে কম প্রাইসে আমরা এখান থেকে অনলাইনের খাদামতের কাজগুলো করাই থাকি। একটা কথাই বলবো, আমি এখানে দোকানে থাকি, দোকানে থাকি বিকেলে যদি আপনারা আসেন ইনশাআল্লাহ আমাকে পাবেন। তো সেই প্রেক্ষিতে প্রাইস আমি ইনশাআল্লাহ কারো কাছ থেকে ঠকাইয়া বা কারো কাছ থেকে বেশি কখনোই প্রাইস নেই না। যে যে রেটটা আছে, যেমন হুরুফের রেট একটা, এক্সপায়ারের রেট একটা, তারপরে আপনার পাসপোর্ট মালুমাত করার জন্য রেট একটা, এটাগুলো কিন্তু সবগুলো সমান না। তো যেটার যে রেট সেই রেটটাই আমি আসলে নির্ধারণ করি এবং প্রাইস সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ করানোর চেষ্টা করি। আপনাদের যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আসবেন। জিয়ারা ভিসা, যারা আপনারা জিয়ারা ভিসা তুলতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে পারেন। জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, যদি আপনারা ফ্যামিলি আনসের মেয়াদ বাড়াতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অনলাইনের যাবতীয় যে কাজগুলো আছে সবগুলি খাদামাতের কাজগুলো আমরা করে থাকি, সেবাগুলো আমরা দিয়ে থাকি এখান থেকে। যদি আপনাদের এরকম কোনো প্রয়োজন হয় অবশ্যই আসবেন। এটা সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটের সাথে কিন্তু এন আর ট্রাভেলস আছে আমাদের। আর এখানে আমি অ্যাড্রেসটা একটু সহজ করি, লুলু মার্কেটের পাঁচ নাম্বার গেটের সাথে যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের সাথে এখানে দেখবেন যে একটা মোবাইলের দোকান আছে এবং দুইটা কম্বলের দোকান। এখানে এসে যদি কাউকে জিজ্ঞাসা করেন যে এন আর ট্রাভেলস কোথায় বা নাসির ভাইয়ের দোকান কোনটা, সবাই আপনাদেরকে দেখিয়ে দেবে। তো আমি একটা কথাই বলবো, যেহেতু আমি এখানে দোকানে থাকি, সবচেয়ে কম প্রাইসে আপনাদের জন্য এই সেবাগুলো আমরা দিয়ে থাকি। যে কোনো প্রয়োজন, যার যে কোনো প্রয়োজনে আপনারা হ্যাঁ সফর জেলেও যেতে পারবেন। সফর জেলে যদি যান তাহলে সফর জেলের রেটও কিন্তু কম আছে এবং পাঁচ থেকে সাত দিনে, মাত্র পাঁচ থেকে সাত দিনে ইনশাল্লাহ আপনি বাড়ি পৌঁছে যাবেন ইনশাল্লাহ। তো এই কাজগুলো এবং সেবাগুলো আমরা একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে দিয়ে থাকি। কোনো কারণে লাইক আপনি যদি সফর জেলে বা হুরুফের বা একজেটের কাজ করানোর জন্য দিলেন, যতক্ষণ পর্যন্ত না আপনার কাজ হবে ততক্ষণ পর্যন্ত কি আপনার টাকাটা আমার কাছে সেভ, এখানে এক টাকা আপনার মায়ের যাবে না বা মাইনাস হবে না। যে টাকাটা দিবেন সেই টাকাটা এখানে থাকবে আপনার। যদি কাজ হয় ওকে, কাজ না হলে সবটা টাকাই কিন্তু আপনার রিটার্ন পাইতেছেন। বিশ্বস্ত যদি বলি তাহলে একটা ব্যাপার আছে, কারো কাছ থেকে আপনি দিলেন, কাজ না হইলে সেক্ষেত্রে আপনার টাকা মাইনাস করলো বা টাকা দিল না বা মাইরা দিল, সেক্ষেত্রে কিন্তু ঝামেলা। তো আমরাই বলবো যে আমি এখানে আসি যেহেতু, সেক্ষেত্রে কোনো কারণে আল্লাহ না করুক যদি আপনার কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু টাকা আপনি রিটার্ন পাইতেছেন। এটা কিন্তু একটা খুব ইয়ে ব্যাপার, কারণ অনেক ক্ষেত্রে দেখা গেল যে কাজ না হলে অনেকে আবার টাকা রিটার্ন দিতে চায় না বা এগুলো নিয়ে কাপজাপ করে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সেফ, এই জিনিসটা আপনাদেরকে বলবো। আসবেন ইনশাআল্লাহ, এন আর ট্রাভেলস সবসময় আপনাদের সাথে আছে, থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।